রহমানের পাশে আমরা আজকে দাঁড়িয়েছি। ভাইরা আমার, আসেন, তার স্মৃতিস্বরূপ তার এই সন্তান আমাদের মাঝে রয়েছে, আমরা তাকে সাথে নিয়ে সামনে আগাতে চাই। ভাইরা আমার, আমি যেহেতু সময় কম, আমি এবারে কথা সংক্ষেপ করতে চাই।
ভাই একটু হাতটা সরান।
এই জালেম সরকার আয়নাঘর তৈরি করেছিল, সেই আয়নাঘরে কত লোককে শহীদ করা হয়েছে, মারা হয়েছে, তা আজও পর্যন্ত আমাদের জানার সুযোগ হয় নাই। অনেক ভাই এখনো সেখানে হয়তো আপনার বের হয়েছেন, কিন্তু তাদের সাথে আজকে এ পর্যন্ত আমাদের কোন দেখা কোনো সুযোগ হয় নাই। ভাইরা আমার, এই পরিবর্তনের জন্য আজকে হাজারো ভাই ছাত্র জীবন দিয়েছে, তাদের রক্তের কারণে আজকে বাংলাদেশের এই পরিবর্তন এসেছে। সম্মানিত ভাইরা আমার, এখনো হাজার হাজার ভাই আহত রয়েছেন, আপনার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। প্রতিনিয়ত দেখা যায় একজন ভাই প্রতিদিন মারা যাচ্ছেন, শহীদের আপনার কাতার আরো লম্বা হয়ে যাচ্ছে। আমরা দোয়া করি যারা শাহাদাত বরণ করেছেন আল্লাহ তাদের কবুল করুক শহীদ হিসেবে। তাদের শহীদের এই রক্তের বদলায় বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ, যদি আমরা আমাদের দায়িত্ব সঠিকভাবে পালন করি। আমি আপনাদেরকে এই উদাত্ত আহ্বান জানাই, যারা আজকে আমাদের নেতৃবৃন্দ শহীদ হয়েছেন, আজকে আমাদের যে সকল ভাইরা শাহাদত বরণ করেছেন এই সব পট পরিবর্তনের জন্য, তাদের জন্য দোয়া করি। এই পাবনার আরেকজন মজলুম জননেতা মৌলানা আব্দুল সুবহান পাবনার আরিফপুরে শুয়ে আছেন। আল্লাহ পাক তিনি একজন মজলুম ব্যক্তি, তাকেও শহীদ হিসেবে কবুল করুক। আমি আল্লাহর কাছে আপনাদের সাথে এই নিয়ে তার জন্য দোয়া করি, আল্লাহ তাকে শহীদ হিসেবে কবুল করুক। ভাইরা আমার, আমি আমার আবারও আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ দিয়ে আমার কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত তৌহিদি জনতা, এখন আমাদের মাঝে কথা বলবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পাবনা জেলা শাখার সম্মানিত আমির, পাবনা জেলার জামাত ইসলামের অভিভাবক প্রিয় ভাই অধ্যাপক আবু তালেব মন্ডল। আমি ভাইজানকে কথা বলার জন্য অনুরোধ করছি। আপনার
আলহামদুলিল্লাহ
রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। বাংলাদেশ জামায়াতে ইসলামী সাথিয়া উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই আমাদের রাহবার, আমাদের শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী সাহেবের ব্যারিস্টার নাজিবুর রহমানের আগমন এবং দোয়া উপলক্ষে আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, আপনাদের একান্ত ভাজন ভাই, যিনি এই উপজেলার এক সময়ের উপজেলা চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন, আমাদের এই উপজেলার সম্মানিত আমির হযরত মাওলানা মখলেসুর রহমান মঞ্চে উপবিষ্ট আছেন। আজকের মধ্যমণি, আমাদের হৃদয়ের স্পন্দন মাওলানা মতিউর রহমান নিজামীর সুযোগ্য সন্তান ব্যারিস্টার মাওলানা নাজিবুর রহমান উপস্থিত আছেন। আমাদের এই জেলার দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন, জেলা আমিরের দায়িত্ব পালন করেছেন সাবেক জেলা আমির, কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য হযরত মাওলানা আব্দুর রহিম সাহেব উপস্থিত আছেন। পাবনা জেলার নায়েবে আমির, আটঘরিয়া উপজেলার সাবেক চেয়ারম্যান জনাব মাওলানা জহুরুল ইসলাম খান উপস্থিত আছেন। পার্শ্ববর্তী উপজেলার সুযোগ্য সন্তান, আপনাদের ভাই, জেলা জামাতের কর্মপরিষদ শুরার সদস্য, কেন্দ্রীয় শুরার সদস্য জনাব ডাক্তার আব্দুল বাসেদ খান, অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত ভাইরা আমার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে মুক্ত আকাশের নিচে এই দোয়ার মাহফিলে আসতে পেরে মহান রবের, মহান মাবুদের দরবারে লাখো শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা ষোলোটি বছর উন্মুক্ত এই আকাশের নিচে মানুষের কাছে ইসলামের দাওয়াত পর্যন্ত পৌঁছাতে পারিনি। আমরা আমাদের বাড়িতে রাতে ঘুমাতে পারিনি। আমরা বনে বাজারে রাত্রে ঘুমিয়েছি। আমার সামনে এখানে যেসব ভাইয়েরা আছেন, এর মধ্যে শত শত ভাই নিজের বাড়ি ঘর ছেড়ে দিয়ে বনে জঙ্গলে আমরা বসবাস করেছি।
আমার সামনে যেসব ভাইরা আছেন, আমরা হয়তো বনে বাজারে বসবাস করছি রাতের অন্ধকারে, অথবা আমাদের আবাসস্থল ছিল আমাদের জেলখানা, এর বিকল্প আমাদের রাস্তা ছিল না। আমাদের আজকে মৌলানা মতিউর রহমান নিজামী এবং তার পরিবার এই হায়না সরকারের অত্যাচারে নির্যাতিত হয়ে আয়না ঘরে অত্যাচারের কারণে আজকে দীর্ঘদিন তারা দেশ ছাড়া হয়ে রয়েছে। আমরা দোয়া করি, আল্লাহ তুমি এই উন্মুক্ত পরিবেশে আমাদের রাহবার মাওলানা মতিউর রহমান নিজামীর সপরিবারে সসম্মানে আবার যেন দেশে ফিরে আসতে পারে। সম্মানিত ভাই সকল, আমরা এই ষোলোটি বছরে বিশ্বনন্দিত ইসলামী আন্দোলনের সংগঠক আমাদের হৃদয়ের স্পন্দন মৌলানা মতিউর রহমান নিজামীকে হারিয়েছি। আমরা হারিয়েছি গত বছর আমাদের নেতা বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন, কোরআনের পাখি হিসাবে খ্যাত মৌলানা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে। আমরা হারিয়েছি অধ্যাপক গোলাম আজম সাহেবকে। আমরা হারিয়েছি আলী হাসান মোহাম্মদ মুজাহিদকে। আমরা হারিয়েছি, তারা আল্লাহর পিয়ারা হয়েছেন আব্দুল কাদের মোল্লা, তারা পিয়ারা হয়েছেন জনাব কামরুজ্জামান। এই দেশের দুঃখী মানুষের মুখে হাসি ফোটানোর জন্য যিনি ইসলামী ব্যাংক কায়েম করেছিলেন, বাংলাদেশ জামাত ইসলামীর নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য জনাব মীর কাসেম আলী, যিনি ইবনে সিনাও কায়েম করেছিলেন। আমরা এই সব ভাইদের জন্য আজকে দোয়া করি, আল্লাহ তাদের বুকের তাজা রক্ত দিয়ে ইসলামকে জিন্দা করার জন্য আজকে তারা এই মাটিতে বাংলাদেশের এই জমিনে শায়িত আছেন। আল্লাহ তুমি তাদের এই রক্তের বদৌলতে ইসলামকে তুমি বাংলার জমিনের জন্য কবুল করে নাও এবং তাদেরকে কবুল করে নাও। তোমার জান্নাতের উচ্চ মাকাম, জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম তুমি তাদেরকে দান করো। আমরা যাদের জন্য আজকে এই উন্মুক্ত পরিবেশে কথা বলার সুযোগ পাচ্ছি, আমরা সেই সব ওই আবু সাইদ থেকে শুরু করে পাঁচই জুলাই থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত এবং তারপরেও যারা জীবন দিল, এই উন্মুক্ত পরিবেশ সৃষ্টি করলো, এই হায়না জালেম খুনি স্বৈরাচারী সরকারকে পতন ঘটিয়েছে, আল্লাহ তাদের জন্য আমরা দোয়া করছি, তারা যেন জান্নাতের উচ্চ মাকাম আল্লাহ দান করেন। সম্মানিত ভাই সকল, আমি দু একটি কথা বলতে চাই। হাসিনা সরকারের পতন ঘটেছে, কিন্তু তা তার প্রেতাত্মা এখনো আছে।
গতকালকেও আপনারা দেখেছেন গোপালগঞ্জে হাসিনাকে আবার ফেরত আনার জন্য তারা মিছিল করে। আমরা বলতে চাই, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে হাসিনাকে ফিরিয়ে আনতে হবে। আমার মায়ের বুক যে খালি করেছে, যে অন্যায়ভাবে আমার বোনকে বিধবা করেছে, যে আমার বাপের সন্তানকে বুক শূন্য করেছে, ওই হাসিনা সরকার এবং হাসিনার ক্ষমা নাই। তাকে ফিরে নিয়ে এসে বাংলাদেশের আইনগতভাবে আন্তর্জাতিক আদালতের মাধ্যমে তার বিচার করে তার শাস্তির ব্যবস্থা করতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, আমি আরেকটু কথা বলতে চাই। এখানে কথা বলেছেন আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইরা, ওনারা বলেছেন যে আমরা এই এলাকায় যারা বসবাস করছি আমরা শান্তিতে আছি, আলহামদুলিল্লাহ। আমি পরিষ্কার বলতে চাই, আমাদের আমিরে জামাত ঘোষণা দিয়েছেন ডাক্তার শফিকুর রহমান সাহেব, কারুর বাড়িতে হামলা হবে না, কারুর বাড়িতে অগ্নিসংযোগ হবে না। আমরা সাম্প্রদায়িক শক্তি না, আমরা মৌলবাদী শক্তি না, আমরা ইসলামী শক্তি। অতএব এই কথাটি আমাদের মাথায় থাকতে হবে এবং সেই অনুযায়ী আমাদের পথ চলতে হবে। আমি সেইভাবে আর একটু আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই, হিন্দু ভাইদেরকেও স্মরণ করিয়ে দিতে চাই। ইতিমধ্যে আপনারা দেখেছেন জামাত ইসলামীর নেতা এবং কর্মীরা আপনাদের মন্দির পাহারা দিয়েছে, আপনাদের বাড়ি পাহারা দিয়েছে। আপনারা কোনো লঘু সংখ্যক নয়। এই কথা যারা বলেন, আমাদের আমিরে জামাত বলেছেন হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান এই দেশের নাগরিক, আমরা নাগরিক নাগরিক সুবিধা সকলেই একসাথে ভোগ করব, একরকম ভোগ করব। অতএব হিন্দু ভাইদেরকে আমি আশ্বস্ত করতে চাই। কেউ কেউ বলছেন সামনে পূজা আছে, পূজার সময় কি হবে, কি সমাচার। আমরা আশ্বস্ত করতে চাই, আপনারা ইতিপূর্বেও যেভাবে বসবাস করেছেন, যেভাবে আপনাদের ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করেছেন, ধর্মকর্ম পালন করেছেন, আপনার নির্বিঘ্নে ধর্মকর্ম পালন করবেন। আপনাদের পাশে জামাত ইসলামীর নেতা এবং কর্মীরা আছে। আমরা সাম্প্রদায়িক শক্তি না। আমাদেরকে হাসিনা সরকার একেবারে শেষ মুহূর্তে ক্ষমতা থেকে যাওয়ার চার দিন পূর্বে এক তারিখে পহেলা আগস্টে জামাত ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। অজুহাত ছিল এটা জঙ্গিবাদ, এটা সন্ত্রাসবাদ, এটা মৌলবাদ, এটা সাম্প্রদায়িকতাবাদ। এই কথা, এই অজুহাত করে আমাদেরকে আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। সাম্প্রদায়িক শক্তি হচ্ছে আওয়ামী লীগ।
জঙ্গিবাদ হচ্ছে আওয়ামী লীগ, সন্ত্রাসবাদ হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের সহ্য হয় না মৌলানা মতিউর রহমান নিজামীর কবরে এসে তার নাম ফলক পর্যন্ত সহ্য করতে পারে না। সন্ত্রাসবাদ এবং জঙ্গিবাদ হচ্ছে আওয়ামী লীগ। আমাদের আমিরে জামাত সকলকে ক্ষমা করে দিয়েছেন, আমরা সকলকে ক্ষমা করে দিতে চাই, কিন্তু কিছু লোককে আল্লাহ রাসূল মক্কা বিজয়ের পরে ক্ষমা করেন নাই। যাদের ইশারায়, যাদের ইঙ্গিতে, যাদের অর্ডারে জামাত ইসলামীর এই সোনার টুকরো ভাইদেরকে হত্যা করা হয়েছে, জুডিশিয়াল জুডিশিয়াল কিলিং করা হয়েছে, আমরা তাদের বিচার করব, তাদের ক্ষমা করা হবে না। মৌলানা মতিউর রহমান নিজামীকে অন্যায় করে, দেলোয়ার হোসেন সাঈদীকে অন্যায় করে, মুজাহিদ সাহেবকে অন্যায় করে, কাদের মোল্লা এবং আপনার কামরুজ্জামানকে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে। আমাদের আমিরে জামাত ঘোষণা দিয়েছেন, যেসব বিচারকরা এইসব বিচার করেছেন, যাদের অর্ডারে এই বিচার হয়েছে, তাদের অবশ্যই বিচারের সম্মুখীন আমরা করব। সম্মানিত ভাই সকল, আমি আর কথা বাড়াতে চাই না। মানুষের মুক্তি আর কল্যাণের পথ একমাত্র ইসলাম। ইসলাম ছাড়া মানুষের মুক্তি আর কল্যাণের কোনো পথ নেই। অতএব আসেন আমরা ইসলাম কায়েম করে আমাদের দেশকে একটা সুবিচার সম্পন্ন, দুর্নীতিমুক্ত এবং সুশাসনের ব্যবস্থার মাধ্যমে ইসলামকে এখানে কায়েম করতে চাই। দুর্নীতির উদাহরণ দিয়েছে মৌলানা মতিউর রহমান নিজামী, দুর্নীতি মুক্ত জীবন ব্যবস্থার উদাহরণ দিয়েছে হাজী হাসান মোহাম্মদ মুজাহিদ। তারা সংসদে পর্যন্ত ঘোষণা দিয়েছিল, আমাদের দুটি মন্ত্রণালয়ে যদি এক টাকা দুর্নীতি পান তাহলে আমরা মন্ত্রিত্ব ছেড়ে দেব, আমরা জামাতে ইসলামী আর করবো না। আজ পর্যন্ত এই চ্যালেঞ্জ ঘোষণা কেউ মোকাবেলা করতে পারি নাই। আমরা পরিষ্কার ভাবে বলতে চাই, জামাত ইসলামী পারবে দুর্নীতি মুক্ত দেশ গঠন করতে, সুবিচার শাসন করতে, মানুষের মুখে হাসি ফোটাতে, দরিদ্র এবং গরিব এবং ধনী ভেদাভেদ ভুলে গিয়ে জাতীয় ভিত্তিক অর্থনীতির ব্যবস্থা করবে জামাত ইসলামী। আমরা এই আহ্বান আপনাদের জানাতে চাই। আপনারা সকলের কাছে মেহরবানি করে জামাত ইসলামীর এই আহ্বান পৌঁছান। ইসলামের ছায়াতলে সকলেই আসুন, জামাত ইসলামীর হাতকে আপনারা শক্তিশালী করুন, তাহলে আপনাদের ভোট অধিকার আমরা ফিরিয়ে দেব, আপনাদের সুশাসন দেব, আপনাদের জন্য একটা সুন্দর আবাসস্থল বাংলাদেশকে আমরা তৈরি করব। এই আহ্বান জানিয়ে আপনাদের সকলের সুখ, শান্তি এবং সমৃদ্ধি কামনা করে, বিশেষ করে আমাদের মেহমান হিসাবে আজকে যিনি এসেছেন, দোয়ার জন্য যিনি এসেছেন, তার বাবের বাবার কবরের কাছে আমরা তার এবং তার পরিবারের নাজিবুর রহমানের এবং তার পরিবারের সকলের জন্য দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আমার কথা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারায়ে তাকবীর,
সম্মানিত তৌহিদি জনতা, এখন যার জন্য আমরা সেই সকাল থেকে অপেক্ষা করছি, বৃষ্টিতে ভিজেছেন, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর সুযোগ্য সন্তান ব্যারিস্টার মাওলানা নাজিমুর রহমান মোমেন এর জন্য অপেক্ষা করেছি। এখন তার মুখ থেকে আমরা সুন্দর কথা শুনবো, উনি কথা বলবেন এবং দোয়া পরিচালনা করবেন। জামাত ইসলামী।